এখন আমাদের জানার বিষয় হলো, যেই সমস্ত কারণে রোজা ভাঙ্গে না, কি বলেন, এটা জানার দরকার না? যে সমস্ত কারণে রোজা ভাঙ্গে না, অনিচ্ছাকৃতভাবে যদি গলার ভিতরে ধুলাবালি ঢুকে যায় অথবা মশা মাছি যদি অনিচ্ছাকৃতভাবে ভিতরে ঢুকে যায়, তাহলে ওই ব্যক্তির রোজা ভাঙবে। তাহলে রোজা না ভাঙ্গার কয় নম্বর কারণ বললাম? কি কারণ? অনিচ্ছাকৃতভাবে যদি ধুলাবালি অথবা মশা মাছি যদি ভিতরে চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। 2 নম্বর কারণ হলো, ইচ্ছায় বা অনিচ্ছায় যদি কানের ভিতরে পানি চলে যায়, তাহলে রোজা ভাঙবে না। তো 3 নম্বর হলো, অনিচ্ছাকৃত মুখ ভরে বমি আসলে অথবা ইচ্ছাকৃতভাবে কিন্তু বমি অল্প, কিন্তু কি বমি অল্প, কথা বুঝতে পারছি? অনিচ্ছাকৃত বমি, ওই যে আমরা রোজা ভঙ্গের কারণের মধ্যে কিন্তু বলছি, ইচ্ছাকৃত যদি কেউ মুখ ভরে বমি করে, রোজা থাকবো না যাইব, ভাঙবো না থাকবো, ভেঙে যাবে। তাহলে অনিচ্ছাকৃতভাবে কেউ যদি কি মুখ ভরেও বমি করে অথবা ইচ্ছাকৃত বমি হয়েছে কিন্তু কি একেবারে সামান্য, একেবারে সামান্য, তাহলে রোজা ভাঙবে না। 4 নম্বর কারণ, বমি আসতে চাইছে কিন্তু বমি আবার ফিরে চলে গেছে, কথা বোঝাইতে পারিনি। বমি আসতে চাইছে, আসতে চাইছিল, হ্যাঁ, ঢেকুর ওঠে না অনেক সময়, বমি আসতে চাইছিল কিন্তু আবার ভিতরেরটা ভিতরেই চলে গেছে, তাহলে রোজা ভাঙবে না। কথা বুঝতে পারছি? 5 নম্বর কারণ হলো, চোখে ঔষধ বা সুরমা ব্যবহার করে, চোখের ভিতরে কি ঔষধ বা সুরমা ব্যবহার করলে, দেখি আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখি, নাকের ভিতরে যদি ঔষধ ব্যবহার করে রোজা ভাঙবে না থাকবে? কানের ভিতরে, কথা বলেন, মাশাআল্লাহ। চোখের ভিতরে ঔষধ বা সুরমা ব্যবহার করলে রোজা থাকবে না ভাঙবে? থাকবে। মাশাআল্লাহ, আপনারা সবাই সচেতন। কয় নম্বর কারণ এটা? 5 নম্বর কারণ। 6 নম্বর কারণ হলো ইঞ্জেকশন নেওয়া। কি নেওয়া? অনেকেই রমজান মাসে ভয়েও ইঞ্জেকশন নেন। কোন ভয়ে? যে রোজা ভেঙে যাবে। অথচ রোজা রেখে ইঞ্জেকশন দিলে রোজা ভাঙে না। জোরে বলেন, রোজা ভাঙে না। বুঝতে পারছি? আমরা কারণটা জানলাম তো। কয় নম্বর কারণ এটা? 6 নম্বর কারণ কি? ইঞ্জেকশন নিলে রোজা ভাঙে না। 7 নম্বর কারণ হলো, রোজার কথা মনে নাই সে যে রোজা রাখছে, রোজার কথা মনে নাই সে যে রোজা রাখছে, সে মনে রোজা রাখছে কথা মনে নাই, এ কথা না মনে করে একদিনে 4-5 বার খেয়ে ফেলছে, রোজা ভাঙবে না থাকবে?
থাকবে মাশাআল্লাহ। কারণ বান্দার কি নাই? মনে নাই। সকালবেলা উঠে পানি খেয়ে ফেলছে, প্রতিদিনের অভ্যাস ছিল ফজরের নামাজ পড়ে এসে পানি খায়। বান্দা একেবারে পেট ঠাসা ঠাসা পানি খাইছে, কথা বুঝাইতে পারিনি? হ্যাঁ, ফ্রিজ থেকে বের কইরা হ্যাঁ ঠান্ডা শরবত খেয়ে ফেলছে, বান্দার কি নাই? মনে নেই। একেবারে উদর পূর্ণ করে খাওয়ার পরে মনে হয়েছে আমি আজকে কি আছি? রোজা আছি। বলেন তো রোজা থাকবে না ভাঙবে? থাকবে। কারণ বান্দার কি নাই? মনে নেই। মাশাআল্লাহ, বান্দার কি নাই? মনে নেই। এখন মনে না থাকা অবস্থায় কেউ যদি কয়েকবারও খায় তারপরে তার রোজা ভাঙবে মাশাআল্লাহ। কয় নম্বর কারণ বললাম? 7 নম্বর কারণ। কয় নম্বর কারণ? 7 নম্বর কারণ। 8 নম্বর কারণ হলো সুগন্ধি ব্যবহার করা। অনেকে রমজান মাসে আতর ব্যবহার করে না। কি ব্যবহার করে না? আতর ব্যবহার করে না। কারণ কি? সে ভয় পায় যে আতর তো সুগন্ধি না, ঘ্রাণযুক্ত জিনিস। সে ভয় পায় যে রমজানে আতর ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। সমাজে ভুল প্রচলন আছে না নাই? আছে না নাই? আছে। ওই যে আগরবাতির ধোঁয়া ঘ্রাণযুক্ত, এই জন্য আগরবাতির ধোঁয়ার মাসালা কোথায় এনে লাগাইছে? আতরের সাথে। আতরও তো ঘ্রাণযুক্ত, এই জন্য আগরবাতির ধোঁয়ার আতর একসাথে লাগাইছে। হবে? আগরবাতির ধোঁয়া আর আতরের ঘ্রাণ এক না। কথা বুঝাইতে পারছি? তাহলে সুগন্ধি আমরা রমজান মাসে ব্যবহার করব কি করব না? জোরে বলেন, করব। সুগন্ধি ব্যবহার করলে রোজা ভাঙে না। বাকি হালাল সুগন্ধি, কোনো পারফিউম না, হ্যাঁ, অ্যালকোহল যুক্ত না, অ্যালকোহল মুক্ত, অ্যালকোহল যুক্ত না বা অ্যালকোহল মুক্ত। এটা শুধু রমজান মাসের জন্য না, সব সময়ের জন্য অ্যালকোহল মুক্ত আমরা সেন্ট বা পারফিউম অথবা কি সবচেয়ে উত্তম হলো আতর ব্যবহার করা। কথা বুঝাইতে পারছি? কয় নম্বর কারণ বললাম? 8 নম্বর কারণ। 9 নম্বর কারণ হলো কোনো কিছুর ঘ্রাণ নেওয়া, কোনো কিছুর ঘ্রাণ নেওয়া। যেমন আপনার হাতে সাবান আছে, এখন সাবানের ঘ্রাণ নিলে কি রোজা ভেঙে যাব? কথা বলে না। যেমন আপনার মা গোশত পাকাইতেছে, এখন আপনি গোশতের একটু ঘ্রাণ নিলেন, তাই বলে কি রোজা ভেঙে যাব? দেখি মা গোশতের ঘ্রাণটা কেমন, তা রোজা ভেঙে যাবে? রোজা ভাঙবে না। কথা বুঝাইতে পারছি? তাহলে কোনো কিছুর ঘ্রাণ নিলে রোজা ভাঙবে না। কিন্তু আগরবাতির ধোঁয়া যদি নাকে নেয়, কথা বলে না, রোজা ভেঙে যাবে। তাহলে কোনো কিছুর ঘ্রাণ নিলে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 9 নম্বর কারণ। 10 নম্বর কারণ হলো নিজের মুখের মধ্যে থুতু রাইখা আবার গিলে ফেলা। থুতু আসছে মুখের মধ্যে, এটা আবার গিলে ফেলছে, সমস্যা আছে? আমাদের মুখে তো সচরাচর সবসময় থুতু থাকেই, ঠিক না ভাই? মুখে থুতু আসার পরে অনেকে দেখবেন আবার কাশটা অভ্যাস আছে যে মুখে থুতু কতক্ষণ জমায়, আছে না নাই? জমায় এটার আবার কি খায়, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু কি না, ঠিক না। তবে কেউ যদি এটা ইচ্ছাকৃতভাবে এমন কইরা মনে করে যে এর দ্বারাতে আমার কষ্ট কম হইব রোজা রাখতে, তাহলে মাকরুহ হবে।
তাহলে কি হবে? মাকরুহ হবে। কারণ বান্দার উদ্দেশ্য কি? যে এটা আবার মুখের ভিতর রাখে আবার খামু, ঠিক না? তাহলে বান্দার এখানে মুখ্য উদ্দেশ্য হলো যে বান্দা এভাবে খাইলে তার রোজার কষ্ট কম হইব, কষ্ট কি কম হইব। এই নিয়তে যদি করে তাহলে রোজা কি হবে? মাকরুহ হবে। এমনি সচরাচর আমাদের মুখে যে থুতু আসে, লালা আসে, হ্যাঁ, এটা যদি আমরা আবার খেয়ে ফেলি তাহলে কোনো সমস্যা নাই, রোজা ভাঙবে না। কথা বুঝতে পারছি? শরীর অথবা মাথার মধ্যে তেল ব্যবহার করা, শরীর অথবা মাথার মধ্যে কি তেল ব্যবহার করা, কয় নম্বর কারণ এটা? 11 নম্বর কারণ, শরীর অথবা মাথার মধ্যে তেল ব্যবহার করা। 12 নম্বর কারণ হলো রমজানে অনেক সময় প্রচণ্ড গরম হয়। রমজানে অনেক সময় কি ভাই, আপনার ধৈর্য হারা হয় না, এগুলো আমাদের জানা দরকার। হ্যাঁ, এগুলো আমাদের কি জানা দরকার। রমজানে অনেক সময় প্রচণ্ড গরম হয়, অথবা রোজা রাখলে অনেক সময় কষ্ট হয়, রোজা রাখলে অনেক সময় কি কষ্ট হয়। এই কারণে শীতলতার জন্য, শীতের জন্য, একটু আরামের জন্য কেউ যদি বারবার গোসল করে এর দ্বারাতে রোজা ভাঙবে না। কথা বুঝাইতে পারছি? আমিও অনেক সময় এরকম রমজান মাস আসলে বালতির মধ্যে বরফ দিয়া পানি ঠান্ডা করে গোসল করছি, ভালো লাগে। কি লাগে? ভালো লাগে। গত কয়েক বছর তো রমজানে অনেক গরম গেছে, ঠিক না ভাই? অনেক গরম গেছে। এই জন্য রমজান মাসে যদি কেউ শীতলতার জন্য, শরীরটাকে একটু ঠান্ডা করার জন্য কেউ যদি বারবার গোসল করে, এর দ্বারাতে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 12 নম্বর কারণ। 13 নম্বর কারণ হলো রমজান মাসে যদি কারো স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভাঙবে না। রমজান মাসে যদি কারো স্বপ্নদোষ হয় রোজা ভাঙবে না। 14 নম্বর কারণ হলো অনেকে রমজান মাসে মেসওয়াক করে না। কি করে না? কোন ভয়ে? রোজা ভেঙে যাবে। কোন ভয়ে? আরে মুসলমান, কি আশ্চর্য ব্যাপার, চিন্তা করে। রমজান মাসে মেসওয়াক ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, এই ভয়ে মুসলমান কি করে না? মেসওয়াক করে না। মেসওয়াক কি করে না। আর ওর মুখের ভিতরে কি পাটার গন্ধ করে। হ্যাঁ, এটা কি আসলে ঠিক? রমজান মাসে অন্যান্য মাসে যদি, অন্যান্য দিনে যদি আপনি দৈনিক দুইবার মেসওয়াক করেন, রমজান মাসে আপনি পাঁচবার মেসওয়াক করবেন, পাঁচবার মেসওয়াক করবেন। কিতাবের মধ্যে আসছে মেসওয়াক করার 70টা ফায়দা। কয়টা ফায়দা? হাদিসের কিতাবের মধ্যে আসছে, এটা হাদিসের ভাষ্য, এটা হাদিসের কথা। কেউ যদি মেসওয়াক করে 70টা ফায়দার মধ্যে একটা ফায়দা হলো তার মরণের সময়, মরণের কালে কালিমা নসিব হবে। সুবহানাল্লাহ। কি নসিব হবে বলেন? আমরা মুসলমান, আমরা এটা চাই না যে আমার মরণের কালে কালিমা নসিব হোক? তা রমজান মাসে মেসওয়াক করলে, কাঁচা ডাল দিয়ে অথবা শুকনা ডাল দিয়ে মেসওয়াক করলে রোজা ভাঙ্গে? জোরে বলেন, রোজা ভাঙ্গে? অতএব আমরা ব্রাশ করব না মেসওয়াক করব?
মেসওয়াক করো, ব্রাশ না। আবার পেস্ট দিয়ে রমজান মাসে ব্রাশ করা যাবে না, তাহলে মাকরুহ হবে। ব্রাশ যদি একান্ত করতে হয়, ভালো করে এটা ধুইয়া পেস্ট ছাড়া এরপরে ব্রাশ করবো। কথা বুঝতে পারছি? কিন্তু আমরা কি করব? ব্রাশ করব না মেসওয়াক করব? মেসওয়াক করলে দুইটা ফায়দা। এক নম্বর ফায়দা হলো সুন্নতের উপর আমল হবে, আরেকটা ফায়দা হলো আপনার দাঁতও পরিষ্কার হবে। কথা বুঝতে পারছি? আর ব্রাশ করলে কয়টা ফায়দা? একটা ফায়দা, সেটা কি? দাঁত পরিষ্কার হইব, কিন্তু সুন্নত হবে না, সুন্নতের উপর আমল হবে না। তাহলে মেসওয়াক করলে কয়টা ফায়দা ভাই? সবাই বলেন কয়টা ফায়দা? জোরে বলেন কয়টা ফায়দা? দুইটা ফায়দা। একটা হলো সুন্নতের উপর আমল হবে, আরেকটা হলো কি? দাঁতও পরিষ্কার। এজন্য রমজান মাসে যদি কেউ আর্দ্রতা মানে কাঁচা ডাল দিয়ে অথবা শুকনা ডাল দিয়ে মেসওয়াক করে তাহলে রোজা ভাঙবে না। কয় নম্বর কারণ বললাম? 14 নম্বর কারণ। তাহলে যেই 14টা কারণ বললাম, এই 14টা কারণ কি? যে কারণগুলোর কারণে রমজানের রোজা ভাঙে না। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই সমস্ত কারণগুলো, হ্যাঁ, রমজানের রোজা অবস্থায় যে সমস্ত কারণগুলো পাওয়া গেলে রমজানের রোজা ভাঙে না, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই জিনিসগুলো বুঝার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।